আমাদের পরীক্ষার্থী আছে হলো 1954 জন। তো আমাদের বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ভিত্তিতে আমাদের এই সারা দেশের 721টা যে সরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে, এই মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের এই কর্মবিরতি চলছে। তারই অংশ হিসেবে আমরা আজকে, গতকাল এবং আজকে পরীক্ষা নিতে পারিনি। আমাদের পরীক্ষার সমস্ত আয়োজন সম্পন্ন ছিল, তারপরও শিক্ষকদের এই কাজে তারা অপারগতা প্রকাশ করার কারণে আমরা আমাদের এই পরীক্ষাটা নিতে পারিনি। যেহেতু শিক্ষকরাই দায়িত্ব পালন করবেন, এখন শিক্ষকরা যেহেতু দায়িত্ব পালন করতে অপারগ, তারা অনিচ্ছা প্রকাশ করছেন তাদের দাবি দাওয়া পূরণ না হওয়ার কারণে, এই জন্য আমরা আমাদের এই পরীক্ষা নিতে পারছি না। আজকের পরীক্ষা এবং গতকালের পরীক্ষাটা আমরা আগামী দিন যে কোনো একটা দিন নেওয়ার জন্য আমরা পরবর্তী দিন আমরা ঘোষণা করব।
54 বছরে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি, আমি আপনাকে যে কথাগুলো বলেছি এগুলো কিন্তু একটাও আমাদের দাবি নয়, বরং এগুলো আমাদের ন্যায্য পাওনা এবং অধিকার। দীর্ঘদিন ধরে চাকরি করে আমার 33-34 বছর পর্যন্ত শিক্ষকেরা, যে আমার এখানে দুজন হেডমাস্টার রয়েছে, তিনি 33 বছরে কোনো প্রমোশন পাননি, পার্শ্ববর্তী স্কুলেরও একই অবস্থা। তো আমরা এই বঞ্চনার থেকে মুক্তি পাওয়ার জন্যই মূলত আমাদের কর্তৃপক্ষের কাছে বারবার ধর্ণা দিয়েছি, বারবার আবেদন নিয়ে নিবেদন করেছি। নিয়মতান্ত্রিক পদ্ধতি এবং সরকারি কর্মচারী হিসাবে যে যে যতটুকু নিয়ম নীতি পালন করা যায় সেভাবে আমি তাদেরকে আমরা ধর্ণা দিয়েছি। বারবার আমরা সেখানে মাউশিতে বা শিক্ষা ভবনে আমরা অবস্থান করেছি, কিন্তু দুর্ভাগ্যজনক একই সঙ্গে কলেজ শিক্ষকরা সেখানে আবেদন গেছে, আন্দোলনে গেছে, আমরাও গেছি। গতকালকে আপনারা দেখেছেন তাদের প্রমোশনের একটা তালিকা এসছে, আর আমাদের জন্য সেখানে একটা অনেকটা হুমকি স্বরূপ একটা চিঠি এসছে। আমরা প্রত্যাশা করি সরকার বাহাদুর এই যে আমাদের দাবি করা রয়েছে অত্যন্ত নগণ্য দাবি, এবং এটাকে সর্বাধিক 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই দাবিগুলো পূরণ করে দিতে পারেন, যার সমস্ত কাগজপত্র রেডি রয়েছে। আমরা অভিভাবকদের কাছে আবারও বিনয়ের সঙ্গে ক্ষমা চাচ্ছি সাময়িক এই অসুবিধার জন্য। আপনাদের বাচ্চা আমাদেরও বাচ্চা, আমরা আমাদের বাচ্চাদের যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলো অবশ্যই অবশ্যই আমরা যথাসময়, অর্থাৎ ছুটির দিনে হলে শুক্রবার, শনিবার বা যে কোনো ছুটির দিনে হলে আমরা নিয়ে নেব।
স্যারদের যদি কোনো দাবি দেওয়া বা আপনার চাহিদা থেকে থাকে, সেটা সরকারের সাথে আমার মনে হয় পরীক্ষাটা শেষ হলেই সময় তো পেতো তারা, কারণ ডিসেম্বর আছে, জানুয়ারি আছে, মানে শুরুতেই একটা ঝামেলা করতে পারতো তারা, করলে হয়তো তাদের দাবিটা তারা মানতে পারতো। কিন্তু আমাদের যে বর্তমান প্রেক্ষাপটে যে সিচুয়েশন তৈরি করেছে, ধরেন একটা প্রিপারেশন আছে, এখন বাচ্চাদের তো একটা সমস্যা হবেই, মানে আজকে আসলেও কাল গত দিনের পরীক্ষাটাও হয়নি আর কি, 1 তারিখেরটা হয়নি, আজকে 2 তারিখেরটাও হয়নি। তাহলে একটা মানে ওর ভিতরে একটা মানে পরীক্ষাটা শেষ টাইমে যদি পরীক্ষাটা না দিতে পারে, ওরা তো মানে বাসায় যেয়ে তখন খেলাধুলায় ব্যস্ত হয়ে যাবে।